আসসালামু আলাইকুম viewers, Emrana Ferdous daily vlog থেকে আপনাদের স্বাগতম। আর আজকে আমি ছোট উরির বিচি রান্না করবো ডিম দিয়া। তো এই বিচিটা জানি না কারা কারা চিনতে পারছেন, আর এই বিচি এই উড়ির বিচি সচরাচর দেখা যায় না। তো আজকে আমাদের গাছে ধরেছিল কিছু উড়ি, তো পাড়িয়ে আনছি, এনে এখন চুলাইয়া রেডি করে রাখছি আর ডিম সিদ্ধ করিয়াও রাখছি। তো এখন ডিমগুলা বাজিমু, বাজিয়া পাত্রে তুলিয়া রাখমু। ও ভাজা তেলের মাঝে আমি রসুন দিলাইছি, দিয়া দাঁড়িয়া পেঁয়াজ দিছি, তেজপাতা দিয়া লবণ দিমু। লবণ দিয়া দুই মিনিট কষাইমু, মশলার গন্ধ না থাকে। তো দুই মিনিট কষানির পরে তো আমি হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিছি, দিয়া বালা করে কষাইলাম। কষাইয়া ও ছোটো উরির বিচি দইয়া রাখছি, তো বিচি দিলাই এসে দিয়া সিদ্ধ হওয়ার লাগিয়া কষাইয়া বালা জেনে একটু পানি দিমু। তো একটু পানি দিয়া দুই তিন মিনিট জাল খাওয়াইছি। জাল খাওয়াই এখন বিচি ডিমগুলা ডালিয়া রাখছি। এই বিচির ডিম অসাধারণ একটা রেসিপি। আর যারা যারা আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা এই উড়ির বিচি দিয়ে ডিম রান্না শেয়ার মানে ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।